দর্শক, শ্রীলঙ্কার প্রথম বাজেট এয়ারলাইন্স ক্যারিয়ার ফিটসএয়ারের ফ্লাইটে করে আমরা এখন কলম্বো থেকে মালে যাব এবং আপনাদেরকে জানাবো এই ফ্লাইটের আদ্যপান্ত এবং কিভাবে একটা বাজেট এয়ারলাইন্স অপারেট করা হয় সেটা সম্পর্কে। চলেন একসাথে শুরু করি।
ভোরবেলা কলম্বো রেডিসন হোটেল থেকে চেক আউট করে পৌঁছে যাই বন্দরনায়ক আন্তর্জাতিক বিমানবন্দরে। এবারের গন্তব্য মালদ্বীপ। আর এই অসাধারণ যাত্রায় আমাদের সঙ্গী ছিল শ্রীলঙ্কার প্রথম প্রাইভেট বাজেট এয়ারলাইন্স FitsAir. আমার যাত্রাপথ ছিল ঢাকা কলম্বো মালদ্বীপ। শুধুমাত্র ঢাকা থেকে কলম্বো রিটার্ন টিকিটের ভাড়া প্রায় চল্লিশ হাজার টাকার মতো পড়ে, আর শ্রীলঙ্কা ও মালদ্বীপ একসাথে ট্যুর করলে টিকিট প্রতি খরচ পড়ে প্রায় সত্তর হাজার টাকার মতো। ইমিগ্রেশন প্রসেসটা খুবই সহজ ছিল। মালদ্বীপ যেতে বাংলাদেশি পাসপোর্টধারীদের কোনো ভিসা লাগে না, শুধু যাত্রার তিন দিন আগে ইমুগা ফর্ম ফিল আপ করতে হয়। এটা অনলাইনে করা যায় এবং পুরোপুরি ফ্রি। আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এয়ারপোর্টে পৌঁছে বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশন শেষ করি। এরপর একটা র্যাম্প বাসে করে তারা আমাদেরকে এয়ারক্রাফটের কাছে নিয়ে যায়। ওঠার কিছুক্ষণ পর বিমান ফ্লাই করে। ফিটসএয়ারের একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, আর সেটা হলো তারা অন টাইমে বিমান ছাড়ে।
আমরা এয়ারক্রাফটে প্রবেশ করছি, আর এখানে এই এয়ারক্রাফটটা ভালোই আছে, নেট অ্যান্ড ক্লিন, ঝকঝকে তকতকে। এখন প্যাসেঞ্জার অ্যানাউন্সমেন্ট চলতেছে।
FitsAir দুই হাজার বাইশ সালে যাত্রী পরিবহন শুরু করে, তবে এর ইতিহাস অনেক পুরনো। উনিশশো সাতানব্বই সাল থেকেই FitsAir কার্গো সার্ভিস পরিচালনা করে আসছে। বর্তমানে তাদের বহরে রয়েছে এয়ারবাস এ থ্রি টোয়েন্টি বিমান। এই বিমান অত্যন্ত জনপ্রিয়, নির্ভরযোগ্য ও আরামদায়ক ন্যারোবডি এয়ারক্রাফট, যেটা সাধারণত শর্ট ও মিড হল রুটে ব্যবহার করা হয়। এই বিমানগুলোতে সাধারণত একশো আশিটি আসন থাকে এবং এটা টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়, ফ্লাইট বেশ স্মুথ হয়।
ফ্লাইট ছাড়ার কিছুক্ষণ পরে বেশ টার্বুলেন্স হচ্ছিল, খুব ভয় পেয়ে গেছিলাম। মানে টার্বুলেন্স মানে একেবারে টার্বুলেন্স, রীতিমতো এরকম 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 করে কাঁপতেছিল। একবার তো মনে হচ্ছে মানে হয়তো মানে খুব ভয় পাচ্ছিলাম আর কি। যাই হোক, পাইলট এক্সপার্ট ছিল মনে হচ্ছে, সেই এক্সপার্টিসের কারণেই হয়তো বা কিছুক্ষণের মধ্যে সেটা ঠিক হয়ে গেছে। এই এয়ারক্রাফটটা বেশ নতুন, সব কিছু দেখে মনে হচ্ছে ঝকঝকে তকতকে, মনে হচ্ছে নতুন। তো সেই নতুন এয়ারক্রাফটে করে যাচ্ছি মালেতে। আর আজকে হচ্ছে যে আপনারা দেখবেন আজকে ওরা এরকম বেশ খানিকটা চিপস বিস্কিট এগুলা দিয়ে দিছে। আজকে কেন দিল বুঝলাম না, মানে শুধু আমাদেরকে না, সবাইকে দিছে। পার পারসন একটা করে বিস্কিট, একটা করে চিপস দিছে। আবার হচ্ছে যে ওরা জুসও দিছে welcome ড্রিঙ্কের মতো করে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে যে আজকের ফ্লাইটটা আলহামদুলিল্লাহ ভালো মনে হচ্ছে। আর যথারীতি ওদের ক্রুরা বেশ ফ্রেন্ডলি, মানে ফ্রেন্ডস ইন the sky যে ফিটসএয়ারের মোটো, এই মোটোর সাথে মিল আছে।
আর এই তো সব মিলিয়ে যাচ্ছি আর কি। মালদ্বীপে পৌঁছে ফাটাফাটি ব্লগ হবে। আর রাতে ঘুম হয় নাই, যে কারণে চেহারাটা একটু ফ্যাকাশে হয়ে আছে। এর কারণ হচ্ছে ভোরবেলা আসলে ফ্লাইট ছিল, মানে ভোরবেলা মানে হচ্ছে আমাদের সকাল সাতটা পনেরোতে ফ্লাইট, মানে সেই সাড়ে তিনটার সময় উঠে তাড়াহুড়া করে আমরা চলে আসলাম হচ্ছে এয়ারপোর্টে ফ্লাইট ধরার জন্য। এটাতে সুবিধা অসুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে সারা দিনটা পাবো, অসুবিধাটা হচ্ছে রাতে ঘুম হয় নাই এবং হয়তোবা আটটা বাজে যদি আমরা পৌঁছাই সেক্ষেত্রে নয়টা বা দশটার মধ্যে দশটার মধ্যে আমরা হয়তো বা রিসোর্টে চলে যাব। সেক্ষেত্রে রুম পাইতে পাইতে চার পাঁচ ঘন্টা। এই ফ্লাইটগুলো যদি এমন হতো যে ধরেন সকাল এগারোটায় বা বারোটায়, সেক্ষেত্রে ধরেন সারা রাত ঘুমে সকাল সাতটা আটটার দিকে উঠে ব্রেকফাস্ট করে এয়ারপোর্টে যেতে পারতাম। অন্যদিকে মালেতে পৌঁছাইতাম হচ্ছে আমরা ধরেন বারোটা বা একটার দিকে এবং রিসোর্টে যেতাম দুইটার মধ্যে। ততক্ষণে রুম রেডি হতে যেত, যেহেতু হোটেলের চেক ইন টাইম হচ্ছে দুইটায়, এটা একটা ভালো হইতো। সো এই টাইমটাতে আসলে কোনো এয়ারলাইন্সে ফ্লাইট অপারেশন করে না। FitsAir মনে হয় এটাকে আসলে গেইন হিসেবে নিতে পারে। এখানে বলে রাখা ভালো যে ঢাকার সাথে কিন্তু ওরা অ্যাডজাস্ট করা টাইম, মানে যেহেতু ট্রানজিট পড়ে শ্রীলঙ্কাতে, ওরা অ্যাডজাস্ট করে। যেমন হচ্ছে যে ঢাকা থেকে দুইটা বাজে ছাড়ে, পাঁচটা এখানে পৌঁছে, সাতটা বাজে এখান থেকে ফ্লাইট ছাড়ে। সেক্ষেত্রে যদি ধরেন ঢাকা থেকে সাতটায় ছাড়ে, এটা এখানে পৌঁছাবে দশটায়, এখান থেকে বারোটায় ছাড়লে একটা পৌঁছাবে মালে, দুইটা রিসোর্টের মধ্যে। তো সাতটা পৌঁছালে ধরেন চারটা বা পাঁচটার দিকে উঠতে হবে। তো ওইটা আসলে করা যায়, কারণ আপনি যখন একটা ট্রিপে যাবেন, ট্রিপে কিন্তু হচ্ছে যে প্রয়োজনে আগের রাতে একটু রেস্ট টেস্ট করে যাওয়ার মানে অ্যাডজাস্টের সুযোগ আছে। অনেকেই করতে পারে না, যেমন আমি পারি না, বাট অ্যাডজাস্টের সুযোগ আছে। কিন্তু হচ্ছে যে যখন আপনি একটা ট্রিপের মাঝখানে থাকবেন তখন এটা আসলে ডিফিকাল্ট হয়ে যায়।
ফিটসএয়ারের মূল হাব কলম্বো এবং সম্প্রতি তারা কুয়ালালামপুর রুটও চালু করেছে। ভবিষ্যতে তারা আরও গন্তব্য চালু করার পরিকল্পনা করছে। আমরা যতটুকু শুনেছি দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের দিকেই তাদের বেশি ফোকাস। এছাড়াও এপ্রিলের পঁচিশ তারিখ থেকে তারা চালু করেছে বিজনেস ক্লাস সুবিধা। FitsAir যেহেতু বাজেট এয়ারলাইন্স, তাই কোনো খাবার সাধারণত তারা দেয় না। তবে মালদ্বীপগামী যাত্রীদের জন্য তারা বিশেষভাবে হালকা খাবার দিয়েছিল, বিস্কিট, চকলেট আর জুস। আর চাইলে তো অনবোর্ড মেনু আছেই, সাত থেকে দশ ডলারে বেশ ভালো মানের ভারী খাবার কেনা যায়। ফ্লাইটের শেষ দিকে জানালার পাশে বসে দেখতে থাকি নীল জলরাশি, যেখানে ছড়িয়ে ছিটিয়ে আসে অসংখ্য দ্বীপ, যেন এক একটা স্বর্গের মতোই দেখতে। মালদ্বীপ বারোশোটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে প্রায় দুশোটি দ্বীপে মানুষ বসবাস করে। আমাদের গন্তব্য ছিল মাফুশি। এটা হচ্ছে একটা লোকাল আইল্যান্ড, যেটা হচ্ছে যে অন্যান্য ট্যুরিস্টদের জন্য খুব জনপ্রিয় একটা দ্বীপ। আমরা মাফুশিতে তিন রাত থাকবো, এরপর যাব হলুমালেতে, সেখানে দুই রাত থাকবো। মাফুশিতে থাকাকালীন আমরা বিভিন্ন ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিস করব এবং একটা প্রিমিয়াম রিসোর্টের ডে ট্যুর দিব। পাশাপাশি স্থানীয় লোকজনদের সাথে কথা বলবো, জানবো তাদের জীবনধারা। হুলুমালে হচ্ছে মালের পাশের একটি উন্নত শহর, যেখানে রয়েছে চমৎকার সমুদ্র সৈকত, রেস্টুরেন্ট, বাজার। এছাড়াও আমরা একদিনে মালে শহরটা ঘুরে দেখার পাশাপাশি কিছু শপিং করব।
প্লেন ধীরে ধীরে ল্যান্ড করছে। আমরা ডান দিকে বসে তেমন কিছুই দেখতে পাচ্ছি না, মানে নীল জলরাশির মধ্যে থাকা সুন্দর দ্বীপগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, খুব দূর থেকে অল্প অল্প দেখছি। আপনারা যারা মালদ্বীপ আসবেন চেষ্টা করবেন বাম দিকে বসতে, বাম দিক থেকেই ভালো ভিউ পাওয়া যায়। যাই হোক, বেশ স্মুথ ল্যান্ডিং হলো। আমরা নামলাম মালদ্বীপের ভেলানা আন্তর্জাতিক বিমানবন্দরে।
In FitsAir, cabin crew wear t-shirt, okay, and it is uh, very comfortable.
Yes. Yeah. It is very comfortable and
And all and also when I s- we see the people wear t-shirt, that means vacation is start. So Sri Lanka, Maldives vacation symbolic. So how do you feel?
yeah. Yeah, it- this t-shirt is very comfortable and full attire is very comfortable for me. And it's very easy to uh, react when it comes to an emergency as well. It's very easy to react with these uniforms, much comfortable
And if anyone would like to become a cabin crew, uh, do you have any suggestion?
for to other uh, people.
Uh, yeah, yeah.
So it's a lovely job. Uh, so you should have that passion to work. Uh, just because you like the job, you cannot uh, continue working unless you have that passion. So join with us with that passion.
Uh, can you go to the cockpit?
<laughs> Uh, we have to take the permission actually.
Uh, can you ask?
You want a video as well?
Uh, yeah, a little bit. If he, if Captain allow, please.
Hi, how are you?
Ah, how are you, Captain?
Good. Very good.
Uh, great to see you. Uh, may- yeah.
Yes.
So it is a great flying with you, Captain.
Thank you. Once again.
<laughs> Thank you. Oh, hello.
Hi, hi, hi.
Uh, uh, how are you?
Good, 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 good.
<laughs> It's good to see you. I just saw you in the cockpit.
Right, right.
<laughs> Can you show us the cockpit, please, if possible?
Uh, you can just, yeah, just a little bit.
<laughs> Just a little bit, just a little bit. So আমরা এয়ারবাস এ থ্রি টোয়েন্টির ককপিটে আছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ককপিট। আমরা এটা সম্পর্কে আগে বলেছি, আরেকটু বলে রাখছি যে এটা খুবই লেটেস্ট এবং মডার্ন টেকনোলজি, এবং ফার্স্ট অফিসার এবং ক্যাপ্টেন আমাদেরকে পারমিশন দিয়েছেন।
বিমান থেকে নেমে আমরা চলে যাই ইমিগ্রেশনে। সেখানে ঢোকার আগে একজন অফিসার আমাদেরকে দেখে জিজ্ঞাসা করলো ওয়ার্ক ভিসা আসছে কিনা। আমরা ট্যুরিস্ট বলতেই ট্যুরিস্ট লাইন দেখিয়ে দিল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ইমিগ্রেশন সম্পন্ন হলো। এখানে বলে রাখা ভালো, মালদ্বীপে বর্তমানে প্রায় নব্বই হাজার বাংলাদেশি কর্মী বসবাস করছেন, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় বিশ ভাগ। এর মধ্যে অনেকেই নির্মাণ, পর্যটন, হোটেল ও মাছ ধরার কাজে নিয়োজিত আছেন। বিশেষ করে রাজধানী মালেতে বসবাসরত বিদেশিদের মধ্যে বাংলাদেশের সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশি কর্মীরা মালদ্বীপের অর্থনীতিতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তবে অনেকেই চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। তাদের অবদান এবং সমস্যাগুলো নিয়ে সচেতনতা বৃদ্ধি করা খুব জরুরি।
মোটামুটি মালদ্বীপের প্রায় পঁচিশ পার্সেন্ট বাঙালি। আপনি কতদিন ধরে আছেন?
এ আমি আইছি মনে হয় তিন মাস।
তিন মাসের মতো।
হ্যাঁ, এ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন লাগতেছে?
আর প্রতিদিনে তো মনে হয় বাঙালি পান।
হ্যাঁ, বাঙালি অনেক আসে, প্রায় বেশিরভাগ মানুষ আমাদের এখানে আসে বাংলাদেশ থেকে অ্যাক্টিভিটিস করার জন্য।
যাই হোক, আগে থেকে হোটেলে বলে রেখেছিলাম আমাদের ফ্লাইট টাইম। তারা আমাদেরকে এয়ারপোর্ট পিক আপ করার জন্য ওয়াটার ট্যাক্সির ব্যবস্থা করেছিল। মালে এবং হুলুমালে ছাড়া সব জায়গায় যেতে পানিপথ ব্যবহার করতে হয়, যদিও স্থলপথের পাশাপাশি এই জায়গায় পানিপথের ব্যবস্থা আছে। দশ থেকে পনেরো ডলারের আশেপাশে বিভিন্ন দ্বীপে যাওয়া যায়। মাফুসি আইল্যান্ডে বিচের কাছাকাছি হোটেলে থাকলে একশো পঞ্চাশ ডলার, আর একটু দূরে থাকলে আশি থেকে একশো ডলার। এবং আপনি যদি দ্বীপের মধ্যভাগে থাকেন, অর্থাৎ মোটামুটি মানের হোটেলে জাস্ট থাকার জন্য থাকে, সেক্ষেত্রে পঞ্চাশ ডলারও রুম পাবেন। তবে হুলুমালেতে একশো থেকে একশো বিশ ডলারে বিচের কাছাকাছি, মানে জাস্ট বিচ লাগোয়া খুব ভালো মানের রুম পাবেন। এবারের ট্রিপ আমরা কোলাবোরেট করছি ফিটসেয়ারের সাথে এয়ারলাইন্স পার্টনার হিসেবে, স্কাইস্টার হলিডেজের সাথে ল্যান্ড পার্টনার হিসেবে। তাদের বিস্তারিত যোগাযোগ আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি বা কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের থেকে সার্ভিস নিতে পারেন। নেক্সট ব্লগে আপনাদেরকে মালদ্বীপের সৌন্দর্য দেখাবো ইনশাল্লাহ। এই ট্রিপটা ছিল আমার বাকেট লিস্টের অন্যতম একটা ট্রিপ। একসাথে দুই দেশ, দুই রকম কালচার আর ফিটসেয়ারের মতো বাজেট ফ্রেন্ডলি এয়ারলাইন্সের অভিজ্ঞতা, সব মিলিয়ে ছিল এক অনন্য সফর। আপনারাও যদি বাজেটের মধ্যে আন্তর্জাতিক ভ্রমণ করতে চান তাহলে FitsAir হতে পারে দারুণ একটি অপশন। আর এই দুটি দেশ সত্যিই যেন একজন শিল্পীর নরম তুলিতে আঁকা শিল্পকর্ম।